বারাকাতুহু। সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার বিগত ভিডিওগুলো দেখেছেন তাদেরকে জানাই শুভকামনা। আপনারা সকলে কেমন আছেন? আমি আপনাদের মাঝে আরও একটি নতুন এপিসোড নিয়ে হাজির হলাম। আশা করি আমার এই এপিসোড দেখে এবং শুনে আপনারা উপকৃত হবেন। আমার চাওয়া আমার ভিডিওগুলো থেকে আপনাদের যেন সামান্যতম হলেও উপকারে আসে। যা হোক, শুরু করা যাক। হজরত আবু জর রাজিয়াল্লাহুয়ানহু হইতে বর্ণিত আছে যে, একবার শীতকালে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে তশরিফ আনিলেন, তখন গাছ হইতে পাতা ঝরিয়া পড়িতেছিল। তিনি গাছের একটি ডাল ধরিলেন, ফলে উহার পাতা আরও বেশি করিয়া ঝরিতে লাগিল। তিনি বলিলেন, হে আবু জর, মুসলমান বান্দা যখন এখলাসের সাথে আল্লাহর জন্য নামাজ পড়ে তখন তাহার গোনাহসমূহ এমনভাবে ঝরিয়া যায় যেমন এই গাছের পাতা ঝরিয়া পড়িতেছে। তারগিব আহমদ। আমার এই ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন প্লিজ, যেন আমি যতগুলো ভিডিও দিই সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। সাথে লাইক এবং কমেন্ট করবেন আশা করি। শীত মৌসুমে গাছের পাতা এত বেশি ঝরিয়া পড়ে যে কোনো কোনো গাছে একটি পাতাও থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র এরশাদ হইল, এখলাসের সহিত নামাজ পড়ার ফলও এইরূপ যে নামাজ আদায়কারীর সমস্ত গোনাহ মাফ হইয়া যায়, একটিও বাকি থাকে না। তবে একটি বিষয় বিশেষভাবে লক্ষণীয় যে পবিত্র কুরআনের বিভিন্ন আয়াত ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসের কারণে ওলামায়ে কেরামের অভিমত এই যে নামাজ ইত্যাদি এবাদতসমূহের দ্বারা শুধু সগিরা গোনাহ মাফ হইয়া থাকে, কবিরা গোনাহ তবা ছাড়া মাফ হয় না। এই জন্য নামাজ আদায়ের সাথে সাথে মনোযোগ সহকারে তবা ও ইস্তেগফারও করা চাই, ইহা হইতে গাফেল হওয়া উচিত নয়। অবশ্য আল্লাহ তায়ালা যদি আপন দয়া ও অনুগ্রহে কাহারও কবিরা গোনাও মাফ করিয়া দেন, তবে উহা ভিন্ন কথা। সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য সর্বশেষে আবারও সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।